কি হচ্ছে দুজনে মিলে? কি হচ্ছে বাবা? তোমরা ঝুঁটি বেঁধেছো পিঙ্ক কালারের আর তুমি বেঁধেছো ব্লু কালারের।
Bye bye.
By. তোমরা কোথায় যাচ্ছ?
আমরা দিদুন বাড়ি যাচ্ছি।
হুম দিদুন বাড়ি? আচ্ছা নাও যাও।
হ্যাঁ, Bye bye.
Bye bye.
আমরা পড়ে যাচ্ছি।
আচ্ছা
চল নামি, চলো নামি, নামো।
হুম,
এবার চলো দিদুন বাড়ি। দিদুন কোথায় গেলে? দিদুন কোথায়? হ্যাঁ,
দিদুন তো বাড়িতে চলে গেছে।
কি করে?
বাড়িতে ট্রেনে করে।
হ্যাঁ
ট্রেনে করে গেছে।
হ্যাঁ, আমার তাই।
আচ্ছা, আর বুনুর কি চাই?
দিদুন
বুনুর কি চাই?
দিদুন ক্যাবেলি খাই।
আচ্ছা
ক্যাবেলি কোন ক্যাবেটা আমার কিনে দেয় দেয় না, কিনে নিয়ে আসছি।
আচ্ছা, দেখবে শোনো একটা জিনিস তবু, এই যে Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth, বাহ গুড, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, বাহ বাহ বাহ।
হ্যাঁ, No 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 no. Ha ha ha.
তুমি কোথায় যাচ্ছ?
দিদু
দিদুন? তুমিও দিদুন বাড়ি যাচ্ছ? ও, আর দিভাই কোথায় গেল? দিভাই এসো, দিভাই গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো।
আমি বাবাই নিয়ে আসছি। হুম, কেন দেয় কেন দেয়নি?
কি এটা? কি এটা? আচ্ছা তুমি এসো, এখানে এসো,
খাবো।
খাও। ওই যে দিভাই তোমায় দিয়েছে, এই খাবারটা দিয়েছে দিভাই, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
না না
খাবে না? আচ্ছা তুমি কি খেয়েছো?
তা
চা। এটা চা? ও আচ্ছা, তুমি কি খেয়েছো?
তা
তুমি চা খেয়েছো? ওই বাবা, তুমি চা খেতে পারো? আচ্ছা ঠিক আছে। বাবা তুমি চা খাচ্ছো?
এটা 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 আমার আইসক্রিম।
ওলি বাবা, বলো, এটা তোমার আইসক্রিম আর এটা বুনুর কিন্ডার জয়।
হ্যাঁ, আমি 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 আমি
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাও
ঠিক আছে, বসে বসে খাও।
খাও। তুমি কি ফ্লেভারের আইসক্রিম খাচ্ছ?
চকলেট।
আচ্ছা তোমার, আচ্ছা তোমার চকলেট ফেভারিট?
হুম,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দুজনে মিলে এবার একটু গাড়ি চালাও তো দেখি, দুজনে মিলে এবার একটু গাড়ি চালাও।
কি পিপ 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 পিপ। হ্যাঁ,
আচ্ছা বুনুকে একটু আদর করে দাও। হুম, বুনু দেখেছো চুলটা কি সুন্দর বেঁধেছে বুনু।
কি হয়েছে?
আম
খাও, তুমিও হাম খাও। বাহ বাহ বাহ,
কোনো দেখো আমার চেষ্টি একটা
তুমি একটু বুনুকে খাইয়ে দাও, বুনুকে খাইয়ে দাও।
কি? হ্যাঁ খাও খাও
ওই যে দিভাই খাইয়ে দিচ্ছে।
খাও না ও গেল।
আচ্ছা, একটু তুমি দিভাইকে একটু খাইয়ে দাও।
আম
তবু তাকাও, একটু দিভাইকে খাইয়ে দাও।
কি তো কিনো তাই
না, হ্যাঁ, তুমি একটু দিভাইকে খাইয়ে দাও, দিভাইকে খাইয়ে দাও।
আ
কি হলো, কি হলো?
ও
তবু একটা গান করো তো।
আ আ আমার গেছে।
বাহ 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 বাহ, বুনু গান করলে একটু ক্ল্যাপ করো।
দিদু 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 মা দিদু।
হুম, এবার তুমি একটা গান করো, করো। বাহ, না ফুলে ফুলেটা করতে পারো তো, করো।
না বুনু পুরি করবে।
আচ্ছা ঠিক আছে, সবাইকে বাই করে দাও।
পুরি বলো। বাই।
তবু বাহ, কি সুন্দর গান করছো তবু তুমি।
আম আম
আচ্ছা বাই করো সবাইকে, বাই করো তবু, তবু বাই করো, বাই করে দাও
বাই। আ বাই। আমাকে খাই দাও।
তবু, বাই করো সবাইকে।
বাই।
বাহ।